আপনাদের জন্য সুখবর আছে, আপনারা নতুন বত্রিশ ইঞ্চি এলইডি টিভির প্যানেল যদি কিনতে চান আট হাজার বা আট হাজার তিনশো টাকা এরকম দাম পড়ে, কিন্তু আপনাদের জন্য হেভি একটা অফার আছে, মাত্র তিন হাজার টাকায় যে বত্রিশ ইঞ্চি এলইডি টিভির প্যানেল পেয়ে যাবেন। আসলে শুনতে হাস্যকর লাগছে না, কথা সত্য। এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোটালি একটা কমপ্লিট ভালো প্যানেল, অনলি তিন হাজার টাকা দাম। এখন মনে প্রশ্ন হতে পারে না যে আট হাজার তিনশো টাকার প্যানেল তিন হাজার টাকা কেন? আসলে এই প্যানেলগুলোতে কিছু দাগ থাকে, মানে একবার ফুল ফ্রেশ না। এই যে ধরেন এই মাথা দিয়ে একটা দাগ হতে পারে বা এখানে একটা হতে পারে, মানে এই প্যানেলগুলোতে জাস্ট খালি গ্রিন লাইন ইস্যু যেরকম থাকে মোবাইলে ওরকম একটা করে থাকতে পারে বা দুইটা থাকে। আর যদি যত কম থাকবে, মানে এই দাগগুলো যত কম থাকবে তত ডিসপ্লের দামটা একটু বাড়বে, আর যত বেশি দাগ থাকবে তত দামটা কিন্তু কমবে। এখন প্রশ্ন হলো যে এই দাগআলা প্যানেলগুলো আমরা কোথায় ব্যবহার করব। এগুলো যদি আপনারা টেলিভিশনে ব্যবহার করেন, অনেকের মনে হয় দাগালা ইয়া এগুলো তো ব্যবহার করতে পারবো না, কিন্তু আপনারা যারা সিসিটিভি লাগাইছেন অফিস বা কোনো জায়গাতে অল্প টাকায় আপনারা যারা প্যানেল চান তারা এই ধরনের প্যানেলগুলো আপনারা নিতে পারেন। আর এখানে আসুন, এখানে অ্যাভেলেবল প্যানেল আছে, দেখাও এই প্যানেলগুলো, এখানে সব অ্যাভেলেবল আছে, বত্রিশ ইঞ্চি প্রচুর প্যানেল আছে, শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। আর এই প্যানেলগুলো আপনারা পেয়ে যাবেন রাজশাহী ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে। এখানে কিন্তু এলইডি টিভির সকল ধরনের প্যানেল, আপনারা যদি নতুন নিতে চান নতুনও পাবেন, পুরাতন যদি বত্রিশ নিতে চান শুধুমাত্র অ্যাভেলেবল বত্রিশ আছে, অন্যান্যগুলো হবে না। আর যদি নতুন নিতে চান নতুন সব আছে। আর এখানে পাশাপাশি এলইডি টিভির সব সকল ধরনের প্যানেল কিন্তু সার্ভিসিং করা হয়। এখানে অনেক টেকনিশিয়ান আছে, আসেন তাদের সাথে কথা বলি। ভাই কি করা হচ্ছে এটা?
আর এটা হচ্ছে ডিসপ্লে রিপেয়ার করা হচ্ছে।
ডিসপ্লে রিপেয়ার, কি সমস্যা কি ছিল এটা?
সমস্যা হলো গ্লাস খারাপ হয়ে যায় মেনলি, হ্যাঁ, ভিতরে অনেক লাইন থাকে, লাইনগুলো শর্টেজ হয়ে যায়, আমরা লেজার মেশিন দিয়ে এটা কাটা হয়।
হ্যাঁ, তো কাটা হচ্ছে তাই না? তো এখন মোটামুটি কি সাকসেস, সব কাজই হয় মোটামুটি
মোটামুটি হয় এইট্টি পার্সেন্ট রিপেয়ার হয়।
এইটটি পার্সেন্ট হয় তাই না? তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে বন্ডিং মেশিন পাশাপাশি লেজার মেশিন আছে, ঠিক আছে। এখানে খুব চমৎকারভাবে কাজ করা হয়, যে কাজগুলো দেখুন যে কত পরিমাণ কাজ এখানে চলে এসেছে। আর কাজটা তো পরের সাবজেক্ট, যদি আপনারা এই ধরনের প্যানেলগুলো নিতে চান তাহলে অবশ্যই রাজশাহী ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে আসবেন, এখানে ভিজিট করবেন। আর টেকনিশিয়ান ভাইরা যারা ভিডিও দেখছেন আপনারা চাইলে কম টাকায় এখান থেকে প্যানেলগুলো কিন্তু নিতে পারবেন। আপনারা কিন্তু অনেকে জানেন না যে আসলে এখানে তিন হাজার চার হাজার টাকাও বত্রিশ ইঞ্চি টিভির প্যানেল পাওয়া যায়। তো আপনারা যারা যারা নেবেন, স্টক মোটামুটি আছে, শেষ হয়ে গেলে পরে কিন্তু দিতে পারবো না, এখনই যারা নেবেন অবশ্যই চলে আসবেন রাজশাহী ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে। যেটা এতক্ষণ বললাম আসলে প্যানেলের বিষয়গুলো, প্যানেলগুলো কিন্তু অলরেডি অ্যাভেলেবল আছে, আপনারা যত তাড়াতাড়ি পারেন আমাদের এই দোকানটা ভিজিট করতে পারেন। ভিজিট করলে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু সব রকম কাজগুলো সার্ভিসগুলো পাবেন, পাশাপাশি আপনারা প্যানেলগুলো লাগাই নিতে পারবেন। তো এই যে এর আগেও আপনাদেরকে দেখাইছিলাম যে বন্ডিং মেশিন, তারপর হলো লেজার মেশিন।